বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, লেবাননে হামলা করলে ইসরায়েল বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে, হুঁশিয়ারি ইরানের। জানিয়ে দেব, হুমকির মুখে এবার পারমাণবিক নীতি পরিবর্তন করার অঙ্গীকার রাশিয়ার। জানিয়ে দেব, গুরুত্বপূর্ণ আলোচনা করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, তাইওয়ানের স্বাধীনতাকামীদের মৃত্যুদণ্ড দেওয়ার হুমকি দিল চীন। লেবাননে হামলা করলে ইসরায়েল বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে, ইরানের হুঁশিয়ারি। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধের হুমকি আমাদের ভীত করে না এবং আমাদের ভয় পাওয়া উচিত নয়, কারণ শত্রু ভালো করে জানে যে আমরা কঠিনতম পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত করেছি। সেই সঙ্গে সেই কথাও জানে যে আগ্রাসন চালালে তার কপালে কি আছে। লেবাননে হামলা করলে ইসরায়েল বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে। সৈয়দ হাসান নাসরুল্লাহ গত বুধবার হিজবুল্লাহর ফিল্ড কমান্ডার তালেব সামি আবদুল্লাহ ওরফে হাজি আবু তালেবের শাহাদাত উপলক্ষে এক টেলিভিশন ভাষণে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। হিজবুল্লাহর নেতা ওই ভাষণের পর আরব বিশ্বের প্রখ্যাত রাজনীতিবিদ আব্দুল বারি আতওয়ান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননের বিরুদ্ধে কোন রকম কাপুরুষতা দেখানোর চেষ্টা করলে হিজবুল্লাহ ও তার দাঁত ভাঙা জবাব দেবে। পার্স টুডের রিপোর্ট অনুসারে রাই আল ইয়াম পত্রিকার এক সংবাদ বিশ্লেষণের আতওয়ান লিখেছেন, সৈয়দ হাসান নাসরুল্লাহর ভাষণে গুরুত্ব উপলব্ধি করতে হলে আমাদেরকে এই ভাষণের ব্যাপারে তিন পক্ষের প্রতিক্রিয়া বিশ্লেষণ করতে হবে। সাইপ্রাসের প্রতিক্রিয়া হলো, এই সাংবাদিকদের তার নিবন্ধে বলেন এই সাংবাদিক তার নিবন্ধে বলেন, সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছে সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস। তিনি ঘাবড়ে গিয়ে বলেছিলেন, লেবাননের বিরুদ্ধে কোনো যুদ্ধ সাইপ্রাসে জড়িত হবে না। আতওয়ান বলেছেন, ইসরায়েলি গণমাধ্যমের পাশাপাশি সামরিক বিশেষজ্ঞরা হিজবুল্লাহর হাতে থাকা লাখ লাখ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও রকেটের কথা উল্লেখ করে বলেছেন, এসব সমরাস্ত্রের মোকাবেলা ইসরায়েল সামরিক ও নিরাপত্তাগত দিক দিয়ে অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। বিশেষ করে হিজবুল্লাহর উত্তর ইসরায়েলে তার হুদহুদ গোয়েন্দা ড্রোন পাঠানোর পর ইহুদিবাদী কর্মকর্তাদের ঘুম হারাম হওয়ার জোগাড় রয়েছে। গত সপ্তাহে হিজবুল্লাহর পক্ষ থেকে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, হুদহুদ ড্রোনটি ইসরায়েলের কথিত সমস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে হাইফা বিমান ও সমুদ্র ঘাঁটি সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোর স্পর্শকাতর ছবি তুলে নির্বিঘ্নে লেবাননে ফিরে গেছেন।
এদিকে হুমকির মুখে পারমাণবিক নীতিতে পরিবর্তন আনার ইঙ্গিত দিল রাশিয়া। রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন। রবিবার রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষে প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রেই এই কথা জানিয়েছেন। তিনি জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে হুমকি বাড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণের সময় পরিবর্তন আসবে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আর I A এই তথ্য জানিয়েছেন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা বাড়ছে, যা উনিশশো বাষট্টি সালে কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের পর সবচেয়ে বড় সংঘাত হিসেবে ধরা হচ্ছে। গত মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিতে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। তিনি একসময় সিরিয়ায় রাশিয়ান বাহিনীর কমান্ডার ছিলেন এবং বর্তমানে ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির একজন আইন প্রণেতা। বলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিমালায় নির্দিষ্ট পরিবর্তনের আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। রাশিয়া দু হাজার বিশ সালে পারমাণবিক নীতিমালায় বলা হয়েছে, ব্যাপকভাবে পারমাণবিক ও গণবিধ্বংসী অস্ত্রের হামলার মুখে পড়লে অথবা প্রচলিত অস্ত্রের হামলার যখন রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়বে, তখনই কেবল প্রেসিডেন্ট পারমাণবিক অস্ত্র ব্যবহার করার সিদ্ধান্ত নিতে পারেন। বর্তমানে রাশিয়া ও যুক্তরাষ্ট্রকে বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তি হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বের প্রায় আটাশি শতাংশ পারমাণবিক অস্ত্র এই দুই দেশের হাতে রয়েছে। উভয় দেশই তাদের পারমাণবিক অস্ত্রাগারে আধুনিকীকরণ করেছে এবং এদিকে চীনও দ্রুত তার পারমাণবিক অস্ত্রাগার বাড়াচ্ছে। এই মাসে পুতিন ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেনে পারমাণবিক সংঘাতে যাওয়ার প্রয়োজন নেই। তিনি বলেছেন, ইউক্রেনে বিজয় নিশ্চিত করতে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার করার দরকার নেই, তবে প্রয়োজনে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তের জায়গা বদলাতে পারে। এটি রাশিয়ার কট্টরপন্থীদের পক্ষ থেকে পুতিনের উপর চাপ হিসেবে দেখা হচ্ছে। গত সপ্তাহে পুতিন আবার বলেছেন, মস্কোকে পারমাণবিক অস্ত্রের সিদ্ধান্তের পরিবর্তন করতে হতে পারে, কারণ রাশিয়ার প্রতিপক্ষরা নতুন করে পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছে। এদিকে গুরুত্বপূর্ণ আলোচনা করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। গুরুত্বপূর্ণ আলোচনা করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্ট। রোববার তিনি ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। চলমান গাজা যুদ্ধ ও লেবাননের হিজবুল্লাহর আন্দোলনের সঙ্গে ক্রমবর্ধমান সীমান্ত উত্তেজনা নিয়ে মার্কিন মিত্রদের সঙ্গে আলোচনা করবেন তিনি। এছাড়া ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর আশা প্রকাশ করেছেন, ইসরায়েলের শীর্ষ মিত্র যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র ও গোলাবারুদ সহ পুনরায় চালু করার বিষয়ে দ্রুত অগ্রগতি হবে, যা সাম্প্রতিক মাসগুলোতে ব্যাপকভাবে কমে গেছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় বেসামরিক মৃত্যুর সংখ্যা বাড়তে থাকায় ইসরায়েলের এই অভিজ্ঞ ডানপন্থী নেতার সঙ্গে মতবিরোধ করেছেন। মার্কিন কর্মকর্তারা বলেছেন, অস্ত্র ইস্যু নিয়ে নেতানিয়াহু কি বলেছেন সেই সম্পর্কে তারা অবগত নন। ইসরায়েলি প্রধানমন্ত্রী রোববার তার মন্ত্রিসভাকে বলেছেন, প্রায় চার মাস আগে যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে অস্ত্র সরবরাহের একটি নাটকীয়তা হ্রাস ঘটেছে। আমরা বিভিন্ন ধরনের ব্যাখ্যা পেয়েছি, কিন্তু মৌলিক পরিস্থিতির পরিবর্তন হয়নি। বিষয়টি এখনও পরিষ্কার হয়ে যাবে। শনিবারের কথোপকথনের আলোকে আমি আশা করি এবং বিশ্বাস করি এই বিষয়টি শিগগিরই সমাধান হবে। এদিকে ইসরায়েলি বাহিনী রোববার আবারও গাজায় বোমা ফেলেছে। এর একদিন আগে তেল আবিবের সরকার বিরোধী এবং হামাসের হাতে আটককৃতদের মুক্তির দাবিতে হাজার হাজার মানুষ প্রতিবাদ সমাবেশ করছে। একই সঙ্গে ইসরায়েলের উত্তর সীমান্তে লেবানন ইরান সমর্থিত হিজবুল্লাহ আন্দোলনের সঙ্গে প্রতিদিনের সংঘর্ষের ফলে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এতে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কাও তৈরি হয়েছে। ইয়েব গ্যালান্ট বলেন, তিনি গাজা ও লেবাননের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র সফরের আলোচনা করবেন। তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, আমরা গাজা, লেবানন ও অতিরিক্ত অঞ্চলে প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আমাদের বৈঠকগুলো এই যুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে তাইওয়ানের স্বাধীনতাকামীদের মৃত্যুদণ্ডের হুমকি দিল চীন। তাইওয়ানের স্বাধীনতাকামীদের বিরুদ্ধে মামলা করে মৃত্যুদণ্ড কার্যকর করার হুমকি দিয়েছে চীন। এক সংবাদ সম্মেলনে চীনের শীর্ষ নিরাপত্তার কর্মকর্তা সান পিং আদালতে এই নির্দেশিকা তুলে ধরেন। গণতান্ত্রিকভাবে শাসিত দ্বীপ এই রাষ্ট্রের চীনা আদালতে এমন আদেশ দেওয়ার কোনো এখতিয়ার না থাকা সত্ত্বেও এই হুমকি দেওয়া হয়। এতে তাইওয়ানের রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে পড়ে। তাইওয়ানকে তার নিজস্ব অঞ্চল হিসেবে মনে করে চীন। গত মাসে লাই চিং-তের তাইওয়ানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর চীন যুদ্ধের মহড়া শুরু করে। চীন তাকে বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী বলে অভিহিত করে শপথ নেওয়ার পরপরই যুদ্ধের বিভিন্ন মহড়া শুরু করেন। বিশেষ করে বেইজিং চীনের দক্ষিণ পূর্ব উপকূলে তাইওয়ানের নিয়ন্ত্রিত দ্বীপ চারপাশে বাণিজ্য নিষেধাজ্ঞা এবং উপকূলরক্ষীর টহল বাড়ায়। বেইজিংয়ের দৃষ্টিতে তাইওয়ান চীনের একটি অংশ এবং গণতান্ত্রিকভাবে শাসিত দ্বীপ এবং এই রাষ্ট্রটি একমাত্র বিকল্প পথ হল একত্রীকরণ। তবে তাইওয়ানের জনমত জরিপে দেখা যায় অধিকাংশই একত্রীকরণের সমর্থন করে না। বেশিরভাগ তাইওয়ানই স্থিতাবস্থা বজায় রাখতে সমর্থন করে। চীনের সিনহুয়া সংবাদ সংস্থা জানায়, এই নির্দেশিকা তাদের লক্ষ্য করে দেওয়া হয়েছে যারা বিচ্ছিন্নতাবাদী সংগঠন গঠন করে এবং দেশকে বিভক্ত করে এমন কর্মকাণ্ড চালাতে পারে তাদের লক্ষ্য করে। সিনহুয়া আরও জানায়, চীনের আদালত ও রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থাগুলো দেশকে বিভক্ত করার জন্য এবং বিচ্ছিন্নতাকে উস্কে দেওয়ার জন্য তাইওয়ানের স্বাধীনতাকামীদের কঠোর শাস্তি দেবে। এতে জাতীয় সার্বভৌমত্ব, ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতাকে দৃঢ়ভাবে রক্ষা করবে, বিশেষ করে রাষ্ট্র ও জনগণের গুরুত্বের দিকে ক্ষতি করবে এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। চীনের এই হুমকির প্রতিক্রিয়ায় তাইওয়ানের মেইনল্যান্ড অ্যাফেয়ার্স কাউন্সিলের জনসাধারণকে চীনা কমিউনিস্ট পার্টির হুমকিকে ভয় না পাওয়ার আহ্বান জানিয়েছেন।